ড্রেসিং টেবিলটা দেখলে কিন্তু মন খুশি হয়ে যাবে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট লুক দিচ্ছে। দেখেন, আর পাটের একটা সেগুন কাঠের আলমিরা পেয়ে যাবেন। বাইরে থেকেই জাস্ট গ্লেজ দিচ্ছে এমন না, ভিতরেও কিন্তু সেম ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। ড্রয়ার গুলোতেও মিরর ওয়ার্ক আছে। ত্রিশ বছরে কিন্তু আমরা কাঠের গ্যারান্টি দিয়ে থাকি। টুলের মধ্যে কিন্তু আপনারা পাল্লা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুলোর মধ্যে আমাদের নিজস্ব কারিগররা এগুলো রেডি করে থাকে। এটা দেখায় বেডের সাথে একটা সুন্দর সাইড টেবিলও আপনারা পেয়ে যাবেন। ওয়াও, দেখেন আলমিরার ডিজাইনটা। ভ্যানিটির অনেক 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 ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। এই ডিজাইনগুলো আর কালারটা দেখেন ভাইয়া, খুব সুন্দর নুডি পার্টের একটা আলমিরা পেয়ে যাবেন এই বেডরুম সেটে। অনেক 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 কালার আছে ম্যাটেরিয়ালের। ফ্রিতে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন। সুপার সফট ফোম ব্যবহার করি, আর এটাও কিন্তু আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আবারও আপনাদের শোরুমে চলে আসলাম Rtex Furniture-এ। তো আপু, আপনাদের শোরুম তো এই যে বাড্ডা, উত্তর বাড্ডা ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে শোরুম, অথবা ইউনিক ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে খুবই কাছে আর কি।
জি, বিপরীত পাশে, জি খুবই কাছে। হ্যাঁ, আপনারা একদম গুগল ম্যাপ দিয়ে যদি আসেন যে ছাপড়া মসজিদের অপোজিটে কিন্তু Rtex furniture পেয়ে যাবেন।
হুম, ওকে, আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হয়।
সব থেকে ইজি হবে। জি
ওকে, আজকে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ক্লাসিক বেডরুম সেট গুলো দেখাবো।
জি জি ভাইয়া, বেডরুম সেটই দেখাবো।
শুরুতেই আমাদের কি দেখাবেন?
শুরুতেই আমি বেডরুম সেটের ড্রেসিং টেবিল আর আলমিরা দিয়ে স্টার্ট করি। দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন ভাইয়া, জাস্ট ড্রেসিং টেবিলটা দেখলে কিন্তু মন খুশি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন।
হুম,
দেখেন খুব সুন্দর ড্রয়ার আছে, এরকম কিন্তু অনেকগুলো ড্রয়ার আছে, অনেকগুলো পাল্লা স্টাইল আছে। সো এগুলো কিন্তু পাল্লার মধ্যে দেখেন, এটা আবার টুল, টুলের মধ্যে কিন্তু আপনারা পাল্লা পেয়ে যাবেন। সো এগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন। আর মিররটা দেখেন, ওয়াও, জাস্ট রাউন্ড শেপের মধ্যে একটা মিরর, আর সাইডের ফ্রেমটা কত সুন্দর করে করা আছে, মনে হচ্ছে একদম ফুল, একদম জীবন্ত ফুল ফুটে আছে, এত সুন্দর করে ডিজাইন করে। এগুলো কিন্তু হাতে খোদাই করা ডিজাইন করা, কেননা এগুলো আমাদের নিজস্ব কারিগররা আমাদের ফ্যাক্টরিতে ডিজাইন করে থাকে। চার পাটের একটা সেগুন কাঠের আলমিরা পেয়ে যাবেন। খুব সুন্দর লেকার করা, দেখেন খুব সুন্দর গ্লেজি একটা ভাব দিচ্ছে, কারণ এত উন্নত মানের লেকার আমরা ব্যবহার করে থাকি। আমি একটু ওপেন করে দেখাই যে কতটা স্পেস পাবেন, কত সুন্দর ডিজাইনের মধ্যে, যে বাইরে থেকেই জাস্ট গ্লেজ দিচ্ছে এমন না, ভিতরেও কিন্তু সেম ফিনিশিং আপনারা পেয়ে যাবেন।
ভিতরে লেকার করা, ওকে, খুবই সুন্দর।
জি জি, ভিতরেও লেকার করা।
এগুলো কত বছরের সার্ভিসিং বা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
সো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ত্রিশ বছরে কিন্তু আমরা কাঠের গ্যারান্টি দিয়ে থাকি। তার সাথে সাথে আমি একটু বেডটা দেখাই, বেডের সাথে একটা সুন্দর সাইড টেবিলও আপনারা পেয়ে যাবেন। বেড দেখেন গদি স্টাইলই করেছি, স্টোন ওয়ার্ক দিয়ে ভেলভেট ব্যবহার করে। এখন এই স্টাইলটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং, সবাই অনেক বেশি পছন্দ করে। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ম্যাটেরিয়ালের, আপনারা চাইলে কিন্তু এসে চুজ করে যার ইচ্ছা যেই কালার ইচ্ছা এসে পারচেস করতে পারবেন। দেখেন অনেক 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 কালার আছে ম্যাটেরিয়ালের। এরকম কিন্তু হ্যাঁ ভাইয়া, প্রাইস বলে দিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকায় এত সুন্দর বেডরুম সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, এটা প্রাইসটা বলা যায় আমাদেরকে? এ পুরো বেডরুম সেটটা কত? হ্যাঁ বলেন কি, মানে হচ্ছে একদম হচ্ছে এই চমৎকার একটা বেড, সাইড টেবিল, তারপরে হচ্ছে একটা আলমিরা, তারপর হচ্ছে
বেড, চার পাটের আলমিরা আর এত সুন্দর লাক্সারি একটা ড্রেসিং টেবিল।
মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় একদম ফুল প্রিমিয়াম।
জি মাত্র
এটার কোয়ালিটিটা না দেখলে বুঝবেন না। তো এটা যারা পারচেস করতে চান দ্রুত অর্ডার করবেন।
জি। আর আপনারা তো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ফ্রিতে, এছাড়া ফ্রিতে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন। তারপরে দেখাই একটা ক্লাসিক সোফা, যেটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট লুক দিচ্ছে। দেখেন এস এস পায়ার মধ্যে গোল্ডেন, দেখেন এস এস পায়া, তার সাথে ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার একটা ম্যাটেরিয়াল, ওয়াও একটা লুক দিচ্ছে, মানে মুখ দিয়ে বেরি হয়ে যাবে ওয়াও। তার সাথে সাথে ম্যাচ করা যে সেন্টার টেবিলটা আছে, টপে কিন্তু এটা ন্যাচারাল মার্বেল, এগুলো কিন্তু আপনারা ম্যাচ করে পারচেস করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু কাস্টমাইজের সুবিধা আছে। এটা থ্রি টু ওয়ান এর একটা সোফা সেট, এটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা খুব সুন্দর ডিজাইন। তারপরে আমি দেখাই একটা সুন্দর ভ্যানিটি।
ওয়াও,
আসলে ভ্যানিটির অনেক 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 ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। এটা দেখেন খুব সুন্দর লাক্সারি একটা ভ্যানিটি, এটা কিন্তু আপুরা খুব সুন্দর বলবে, খুব পছন্দ করবে। আমি একটু ড্রয়ারটা ওপেন করে দেখাই যে দুই সাইডে খুব সুন্দর স্পেস আছে, আপনারা খুব সুন্দর করে সাজাতে পারবেন। আর এখানে কিন্তু এলইডি লাইট আছে, দেখেন টাচের মাধ্যমে কিন্তু আপনারা কালার চেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন। তার সাথে সাথে আমি এই ডিজাইনটাও যদি দেখাই, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর গোল্ডেনের মধ্যে। এখানেও কিন্তু আমরা এলইডি লাইট ব্যবহার করেছি। ভিতরে স্পেসটা অনেক বেশি সুন্দর, একদম আমরা জায়গা জায়গা আলাদা আলাদা করে রেখেছি। তার সাথে সাথে দেখেন খুব সুন্দর একটা শোকেস পেয়ে যাবেন পুরাটা গ্লাসের। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুলোর মধ্যে আমাদের নিজস্ব কারিগররা এগুলো রেডি করে থাকে, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
ওকে, এগুলো হচ্ছে সবই হচ্ছে আপনার সেগুন কাঠের যেগুলো দেখালেন।
জি, এখন আমি দেখাবো আরেকটা বেডরুম সেট, নিউ একটা মডেলের মধ্যে দেখেন খুব সুন্দর, জি জি রিং রিং ডিজাইন করে।
আর আচ্ছা, এটা হচ্ছে রিং ডিজাইন বলে, হ্যাঁ দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
এটা থ্রি পার্টের একটা আলমিরা পেয়ে যাবেন এই বেডরুম সেটে। তার সাথে সাথে দেখেন ভ্যানিটিটা অনেক সুন্দর একটা ভ্যানিটি, এলইডি লাইট করে করা আছে গোল্ডেন কালারের মধ্যে, খুব সুন্দর স্পেস আছে। দেখেন ড্রয়ার গুলোতেও মিরর ওয়ার্ক আছে, ড্রয়ার গুলো খুব সুন্দর করে ফিনিশিং করা। এছাড়া অনেক অনেক ড্রয়ার আছে, এখানে পাল্লা আছে, পাল্লার সাথেও কিন্তু আপনারা দেখেন ড্রয়ার পেয়ে যাবেন। মানে এটা একটা টুল, এখানে বসে আপনারা রেডি হতে পারবেন। তার সাথে দেখেন একটা সুন্দর বেড পাবেন, বেডেও দেখেন রিং রিং ডিজাইনের মধ্যে মিরর ওয়ার্ক আছে, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করে সাইডে খুব সুন্দর ডিজাইন পাবেন। এখানেও কিন্তু আমরা সুইট ভেলভেট ব্যবহার করেছি, আপনারা চাইলে ম্যাটেরিয়াল কালার চেঞ্জ করে নিতে পারবেন। সো এত সুন্দর সুন্দর বেডরুম সেট গুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এখন একটা টার্কিশ ডিজাইনের মধ্যে দেখাবো, খুব সুন্দর ডিজাইন, ওয়াও, মুখ দিয়ে আসলে ওয়াও বের হয়ে যাবে, কারণ ডিজাইনটা এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। এই ডিজাইনগুলো আর কালারটা দেখেন ভাইয়া, খুব সুন্দর নুডিশ একটা কালারের মধ্যে। আপুর এই কালারটা অনেক বেশি পছন্দ করবে, ডিজাইনটা যেহেতু অনেক বেশি ইউনিক, ডিজাইনটাও অনেক বেশি ট্রেন্ডে আছে। সো এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে দেখতেই পারবেন।
এটার সাথে কি কি থাকবে আপু?
সাথে দেখেন আলমিরার ডিজাইনটা, ওয়াও, দেখেন আলমিরার ডিজাইনটা, আলমিরার কালারটাই অনেক বেশি সুন্দর, ডিজাইনটা যেমন সুন্দর কালারটা তেমন সুন্দর।
কালারটা হচ্ছে শ্যাম্পেন কালার বা রোজ গোল্ড কালার বলে।
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে,
সো এর সাথে দেখেন ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটিটা অনেক বেশি ইউনিক একেবারে।
ওয়াও, মানে একেবারে লাক্সারি আইটেম। হ্যাঁ,
সো এগুলো কিন্তু টার্কিশ ডিজাইন ভাইয়া, এক্ষেত্রেও কিন্তু আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম,
এছাড়াও কিন্তু ফ্রিতে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা মানে প্রোডাক্টের ক্ষেত্রে একদম ফ্রি ডেলিভারি থাকবে।
জি জি, ফ্রি ডেলিভারি।
ওকে, আচ্ছা, আপনাদের তো সোফার অনেক কালেকশন দেখলাম, আজকে আবার এটা অ্যাড করে দেই আমরা।
হ্যাঁ জি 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 জি, পার্ল হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হুম
এটাও কিন্তু কাঠের বা ডিজাইনটা বা কালারটা এমন ভাবে করা হয়েছে যে একদম ম্যাটেরিয়ালের সাথে ম্যাচ করে, কারণ অনেকে চায় যে আমরা কাঠের কালারটা দেখাতে চাই না, আমরা একদম এক কালারের মধ্যে চাই, তাদের জন্য এটা গদি সোফা।
হুম হুম
আমরা কিন্তু খুবই সুপার সফট ফোম ব্যবহার করি, আর এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, এটা কিন্তু ইম্পোর্টেড। তো এই ক্ষেত্রেও কিন্তু আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে দেখেন সুন্দর সেন্টার টেবিল আপনারা ম্যাচ করে পারচেস করতে পারবেন।
ওকে, তো এগুলো পারচেজ করতে হলে অর্ডারের প্রসেসিংটা বলে দেন।
আপনি হচ্ছে ভিডিও দেখে অর্ডার করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন, এছাড়াও সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।